আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সৌদি আরবের riyadh শহর থেকে বলতেছিলাম। আজকে ছুটির দিন, তাই চিন্তা করলাম একটু ঘুরতে বেরোই। বাংলাদেশের কথা খুবই মনে পড়তেছিল, আর শুক্রবারের দিনটা আসলে ঈদের মতোই মনে হয়। তো রাস্তার আশেপাশের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম রিয়াদের ভাতা মার্কেটে।
तो हम लोग चले आए।
तो गाइस हम लुलु मार्केट जा रहे हैं, बत्ता अल riyadh batha market,
Al Riyadh.
Al Riyadh Saudi Arabia,
अच्छा सही है, चलो चलते।
अल सऊदी अल अरबिया।
<laughs> वल्लाह हबीबी।
और गर्मी भी बहुत है, गर्मी बहुत है, गर्मी बंधु गर्मी बहुत है,
<laughs> क्या बात है भाई। <laughs> ये আমাদের পচাইতেছে, বাংলাদেশের লোকজন এইভাবে কথা বল, এই জন্য আমাদের পচাইতেছে। क्या गर्मी ज्यादा, <laughs>
गर्मी बहुत है भाई।
হে বহুল কাঙ্ক্ষিত আমাদের সেই লুলু মার্কেট। এটা হচ্ছে সব থেকে পরিচিত এবং সব থেকে রানিং একটা মার্কেট রিয়াদের ভিতর। এখানে আসে নাই সৌদিতে, রিয়াদে বসবাস করে এমন লোক খুঁজে পাওয়াই দুষ্কর। এটা খুবই পরিচিত এবং দেখতে দেখতে আমরা ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে প্রবেশ করে বাংলাদেশের লোকজনের অভাব নাই, যেটা দেখে অনেকই ভালো লাগতেছিল। অনেক দেশের সাথে দেখা হলো, কথাবার্তা বললাম। আর ভিতরের দৃশ্যটা পুরাটাই বসুন্ধরা সিটির মতো, আমাদের পুরাটাই বাংলাদেশে বসুন্ধরা সিটির মতোই পুরো ডিজাইনটা বিল্ডিং এর। আর অবশ্যই এইখানে আসার পর আমার পাকিস্তানি বন্ধু অনেক জেলাস ফিল করতেছে, কারণ এই প্রতিষ্ঠানটা বা এই বিল্ডিং এর মালিক হচ্ছে ইন্ডিয়ার। আর এই ইন্ডিয়ার মালিক হওয়াতে ও একবার বলতেছে লুলু মার্কেট, একবার বলতেছে লওড়া মার্কেট, ঠিক আছে, ও পুরাটাই পচাইতেছে ইন্ডিয়ার মালিকটারে। যাই হোক, তারপরে আমরা একটা মোবাইলের শপে ঢুকলাম, ঢুকে মোবাইলের দাম টাম জিজ্ঞেস করতেছিলাম, মানে দেখতেছিলাম। তার কিছুক্ষণ পরে ভাই আমি একটা জিনিস দেখে খুবই অবাক হলাম। আমার ছোট ভাই অন্তরের মতো পুরাই সেম সেম একটা মানুষ। দুনিয়াতে একই রকম দেখতে সাতজন মানুষ হয়, যেটা আমি ভাবতাম, এখন দেখেও নিলাম। যাই হোক, আমরা একটা কসমেটিকের দোকানে ঢুকছিলাম একটা ক্রিম কেনার জন্য। তারপর এসে দেখি ভাই ফ্রিতে সবাই পারফিউম ইউজ করতেছে। এমনি তো সবাই কেনাকাটার জন্য খুব কম আসে, এখানে ঘুরতেই আসে বেশি, ঠিক আছে। তা দেখতেছিলাম সবকিছুই। আর সাইকেলের দামটা খুবই রিজনেবল ছিল, আর সাইকেল আমারও লাগবে একটা, ইনশাল্লাহ একটা কিনে নিব। আর এই জায়গা বড় সাইকেলের থেকে ছোট সাইকেলের দাম বেশি, এটাও দেখে অবাক হলাম। ছোট সাইকেলের দাম প্রায় সেম, আর সাইকেলের কোয়ালিটি গুলো অনেক ভালো।
কিছুক্ষণ পরে আমরা ঢুকলাম ভাই স্বর্ণের দোকানে, যেটা আমার পাকিস্তানি ভাই ও দেশে যাবে, এই জন্য কিছু কেনাকাটা করবে, এই জন্য স্বর্ণের দাম শুনতে আইছিল। আর আমিও একটু এক্সপিরিয়েন্স করে গেলাম কেমন কি দাম টাম। যাই হোক, আমরা মনে করি বাংলাদেশে বসে সৌদিতে মনে হয় স্বর্ণের দাম কম, ভাই না, এই জায়গায় আরো দাম বেশি, কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো মানের পাওয়া যায়, এই জন্য সবাই কেনে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।